আজকে ব্লগ শুরু করছি। আজকে আমার হাব্বির বার্থডে। আমি এখানে চা করেছি, এখানে আমি চিকেন বিছে দিয়েছি, একটু তাওয়া চিকেন করব, সাদা পোলাও করব, আর হচ্ছে ডিম বোনা করবো, আর হচ্ছে আলুর দম বানাবো। এই যে আমি একটা বাটি নিয়ে নিলাম, 3টা ডিম নিলাম, তেল, বেকিং পাউডার, কর্নফ্লাওয়ার, দুধ পাউডার, চিনি, এই যে চিনি, লবণ, বেকিং পাউডার, কর্নফ্লাওয়ার, দুধ পাউডার আর হচ্ছে তেল। আজকে আমার হাব্বির বার্থডে, সেজন্য একটা কেক বানাবো। এই যে ডাইসটাও আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে ডাইস, লাভ ডাইস। এখন আমি একটা একটা করে সবগুলো ডিম ভেঙে নিব। আমি ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম ডিমগুলো। ভেঙে নিলাম ভালোভাবে। আমি এখন চামচ দিয়ে নাড়ব। এখন আমি কি করব, দুধ পাউডার দিব, 1 টেবিল চামচ দুধ পাউডার দিব, বরাবর 1 টেবিল চামচ। এই যে 1 টেবিল চামচ দুধ পাউডার দিয়ে নিলাম। এটা আবার আমি ভালোভাবে মিক্সড করব, করে দিব। এভাবে চেলে চেলে দিতে হবে। আমি বেশি ময়দা দিব না, হাফ কাপের মতো ময়দা দিব। আগে এটা মিক্সড করে নিই, তারপর লাগলে তারপর দিব। এখানে আমি সোনালি চিকেন, ডিম আর আলু মনে করেছিলাম ডিম কারি করব, আলুর দম করব, সোনালি চিকেন মানে তাওয়া চিকেন করব। সব কিছু আমার মতো যদি বুদ্ধি থাকে সব কিছু তো একসাথেই রান্না করা যায়, তাই না গাইস? এই যে দেখুন কি সুন্দর রান্না করে ফেলছি। এখানে এক ফোঁটাও পানি দিই নাই আমি। এটা এভাবে তেলের ভিতর ফেলতে থাকবে। দেখুন কি সুন্দর। পরে আমি পেঁয়াজ দিয়ে বাগার দিব।
ছিলাম কিছু ফ্রুটস কিনে এনেছিলাম, তার সাথে আমরাও নিয়ে এসেছি। ওমা, আমরা কাটতে গিয়ে দেখি অর্ধেক আমরাই পচা। এই যে নুন মরিচ দিয়ে তারপর হচ্ছে প্লেটে নিলাম। প্লেটটা অবশ্যই আপনারা ইগনোর করবেন, এটা আমি তরকারি কাটার প্লেট।
কাটার বোর্ড ইউজ করি না, কারণ আমার কাটার বোর্ডটা আছে, চপিং বোর্ডটা আছে কাচের, তাই বাসায় যেহেতু পিচ্ছি আছে, এই যে আমরা এখন খাবো মজা।
আমি কেক বসিয়ে দিলাম আলহামদুলিল্লাহ। আমি চকলেট লাভ কেক বানাবো আজকে। যে দেখুন, হাজব্যান্ডের জন্য আমি পেস্তা চকোলেট কেক তৈরি করেছি, দুই লেয়ারের, বেশি বড় করি নাই, আনারি হাতের কেক।
আচ্ছা বাবা এদিকে এসো।
কারণ আমার বিটানে হাতে যতটুকু পেরেছি করেছি।
হয় না।